বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের গুলিতে অকালেই ঝরে যায় হাফেজ মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাব্বিরের প্রাণ। বড় সন্তানকে হারিয়ে শোকে স্তব্ধ পুরো পরিবার। এমন অকাল মৃত্যু মেনে নিতে পারছেন না মা বাবা।
সন্তান হারানোর শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি নিহত হাফেজ মোহাম্মদ সাজ্জাদ হোসাইনের বাবা জসিম রাজা। চাঁদপুরে শ্রমিকের কাজ করে ছেলের লেখাপড়ার খরচ চালাতেন তিনি। আজ তার সন্তান নেই, তাই বইগুলোর মাঝেই স্মৃতি হাতড়ে বেড়ান বাবা।
তখন পুলিশে গুলি করছে, কারণ পুলিশের আগে তাকে দেখছে যে মিছিল মিটিংয়ে, তখন পুলিশে তার আগে পায়ে বাড়ি দিছে, তারপর হয়ে গুলি করছে, এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বাইরে গেছে, জায়গায় মারা গেছে। শুক্রবারে আমি ছেলের আদর করে চেয়েছি ঢাকা, আর শুক্রবারে আমার ছেলে আমার ঘরের সামনে লাশে আইছে।
১৯ জুলাই দুপুরে মিরপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে নিহত হন ১৮ বছরের সাজ্জাদ। কোরআনে হাফেজ ছেলেকে হারিয়ে পাগল প্রায় মা শাহনাজ বেগম।
কোটা আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, এসবের নামে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, কোনো ভাই যেন তার ভাইকে না হারায়, কোনো বাবা যেন তার সন্তানকে না হারায়। আমার একটাই স্বপ্ন ছিল, আমার ছেলে মাওলানা হবে, আমার জানাজা আমার ছেলে পড়াবে।
চাঁদপুর সদর উপজেলার রঘুনাথপুর এলাকার বাসিন্দা সাজ্জাদ কাজ করত রাজধানীর একটি গাড়ির গ্যারেজে। প্রতিবেশীদের প্রিয় ভাজন ছিলেন মোহাম্মদ সাজ্জাদ হোসাইন। দোষীদের বিচার চান তার পরিবার ও স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।